ভাই সালাম আলাইকুম ভাইয়া, ওই অ্যাডমানি কোথায় যাই করবেন? এখানে এই যে অ্যাডমানিতে ক্লিক করবেন, করে এখানে ভিসা কার্ড, এখানে কার্ড নাম্বার দিবেন, এখানে ডেট আপনি যদি 04 হয় 04 দিবেন, এখানে যদি আপনি 30 কার্ডের সিবিজি ডেট এবং আপনি দুই জায়গা দিয়ে দিবেন, আর এখানে সিবিজি দিবেন, দিয়ে এখানে কার্ড নাম্বার দিবেন, ঠিক আছে। আর আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন, যে অ্যাকাউন্টে পিন নাম্বার খুলছেন, তারপরে এখানে অ্যামাউন্ট দিবেন। যদি 1000 রিয়াল দেন তাহলে 1000 এখানে রিয়াল বসায় দিবেন। এখানে আপনি যদি কার্ডের নাম্বার দেখে দেখে সুন্দরভাবে উঠাইবেন, ঠিক আছে। আমি এখানে দেখে দেখে উঠাই দিতেছি, আপনি দেখতে পারেন। দেখে এখানে পুরা কার্ড নাম্বার দিবেন। এখানে আপনার 01, যদি আপনি কার্ডের ডেট হয় 30 বা 29 যদি হয় 29 দিবেন। আমার এখানে 30 দিয়ে আছে। সিবিজি ডেট 3 সংখ্যার কার্ডের ওই পারে যে সিবিজি ডেট, আর এখানে আপনার নাম দেবেন কার্ডের, ঠিক আছে। দেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন, দিয়ে এখানে 1000 রিয়াল দিয়ে এখানে আপনি সৌদি সিলেক্ট করে দিবেন, দিয়ে এখানে সাবমিট করবেন, ঠিক আছে। সাবমিট করবেন, করার পর এখানে আপনার
जिस जात का
ওটিপি আসবে, ওটিপি যদি আপনার ফোনে যায় তাহলে
जिस जात का
এখানে ওটিপি সাবমিট করে দিবেন, ঠিক আছে। আপনার ফোনে যখন ওটিপি যাইব ওটিপি এখানে সাবমিট করে দিবেন, 6 সংখ্যার ওটিপি যাইব, ওই ওটিপিটা এখানে সাবমিট করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি অ্যাড মানি তারপরে কার্ড সাবমিট করার পর এখানে বিকাশ করলে আপনি এখানে যদি সৌদি আরবে থাকেন তাহলে সৌদি আরব সিলেক্ট করে দিবেন। যদি আপনি 1000 রিয়াল পাঠাইতে চান তাহলে এখানে 1001 দিবেন। দেওয়ার পর এখানে আপনি 34,200 টাকা আপনি 1000 রিয়ালে পাবেন, ঠিক আছে। আর এখানে আপনার নাম্বার দিবেন, যে নাম্বারে বিকাশ করবেন এই জায়গাতে আপনি নাম্বার দিবেন, আপনি 11 সংখ্যার নাম্বার দিবেন, নাম্বার উঠায়া এখানে আপনি বিকাশ করবেন, ঠিক আছে। দিয়ে এখানে আপনি পিন নাম্বার, অ্যাকাউন্টে পিন নাম্বার দিবেন, দিয়ে এখানে সেন্ড করবেন, তাহলে ওই নাম্বারে চলে যাবে। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন।